ম্যাডাম কি হচ্ছে আজকে?
কাছে অত কাছে ক্যামেরা নয়, কারেন্ট চলে গেছে, তাই হুকের ঘর করছি অন্ধকারে বসে বসে।
না না ম্যাডাম আপনি, আর আপনার এখন পুজোর অবস্থা কি?
ওই যে সারা ঘর সব ছিটানো।
সারা ঘর। এই যে যারা যারা পুজোর কাজ দিয়েছেন, যদি আমাদের ভিডিও দেখে থাকো তাহলে এ দেখো তোমাদের শাড়ি চুড়িদার ঠিক এই অবস্থাতে রাখা আছে। এই মহিলা সেলাই করে কুল পাচ্ছে না, তাই তো? হ্যাঁ,
কি করবো, কারেন্ট চলে যায় রোজই।
রোজ কারেন্ট চলে যাচ্ছে বিকেল বেলায়। তোমার ইয়ে হয়েছে ব্যাপার।
এখন অন্ধকারে আমি হুক বসিয়ে ফেলছি।
এই হচ্ছে আসল বুদ্ধিদার, তাই তো?
হুম, কী করবো, অন্ধকারে বসে বসে এমার্জেন্সি লাইট।
আসলে কিছুই। আমার কালকে কালকে রাতে কখন গেছো?
কালকে সাড়ে তিনটেতে গেছি রাত।
বাবা রে, সাড়ে তিনটে! এখন কি প্রতিদিনই সাড়ে তিনটাতে যাচ্ছ?
না, ঘুম পেলে চলে যাচ্ছি। কালকে ঘুম পাইনি, কাজের চাপা ছিল। আটখানা নখানা শাড়ি ফলস বসিয়েছি কালকে।
তাহলে বলো, আমি যে তোমার সাথে এতক্ষণ বসে রয়েছি, এর কি থাকবে?
কিছুই না।
না, কিছুই দেবা না পুজোতে?
কি দেবো পুজোতে আবার কি দেবো? জামা প্যান্ট দেওয়া হয়ে গেছে তো, আবার কত?
একটি তো দিয়েছ।
মামার বিয়ের সময় গাদাখানিক কিনেছি,
সব থেকে বড় কথা, পুজোতে কি হাত খরচা কি দেবে?
আবার হাত খরচা কিসের চাই?
এই যে আমি তোমার দোকানের মালপত্র এনে দিচ্ছি,
এটা তোর কর্তব্য,
তাহলে টাকা দেওয়াটারও তোমাদের কর্তব্য।
সেটা আমি কর্তব্যের মধ্যে পড়ছি না।
দিদাকে এনেছি, দিদাকে ঘুম পাড়িয়ে রাখছি, সেখানে আমি বসছি আগের বছরের মতো।
হুম, তোমার দিদা কি এখানে তোমার ঘরে জেগে থাকার জন্য এসছে? হুম।
অবভিয়াসলি জাগতে হবে, কিন্তু প্রতিদিন রাতে দশটার মধ্যে ঘুমায় পড়ে।